সামনে কি মাস? রমজান মাস। রমজানের রোজা এটা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। এই ঢাল যদি ছিদ্র করা না হয়, ঢাল যদি কি করা না হয়, রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধের মাধ্যমে, একটা হলো মিথ্যা কথা আর একটা হলো গীবত। আর মিথ্যা গীবত হয় জিহ্বা দিয়ে। এই জন্য আজকে থেকে জবান নিয়ন্ত্রণ করা, উল্টা পাল্টা ভাবে এটাকে ব্যবহার না করা। তিরমিজির হাদিস 2406 নম্বর হাদিস, 2406। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, হুজুর মুক্তির কি উপায় আপনার কাছে জানতে চাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন মুক্তির অনেকগুলা উপায়ের মধ্যে উল্লেখযোগ্য উপায় হলো তিনটি। বলেন মুক্তির উপায় কয়টি? এক নাম্বার, আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবান নিয়ন্ত্রণ করো। দুই নাম্বার, ওয়ালিয়াসাকা বাইতুকা, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায়। এক নাম্বার মুক্তির উপায়, তুমি তোমার জবান নিয়ন্ত্রণ করো। দুই নাম্বার, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। ঘর প্রশস্ত হয় দ্বারা উদ্দেশ্য হলো আপনি কাজ করার পরে বাড়িতে চলে আসবেন, বাড়ির থেকে বের হয়ে কাজে চলে যাবেন, কাজ থেকে বের হয়ে বাড়িতে চলে আসবেন, আড্ডাবাজি করা যাবে না। এই হলো ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, মানে হয়তো ঘরে থাকবেন, না হয় কাজে থাকবেন, আজাইরা কোথাও সময় কাটানো যাবে না। 6টা বাজে আপনার বাসায় যাওয়ার কথা, 10টা স্ত্রী ফোন দিছে আপনি কোথায়, আপনি বললেন আমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, এরকম কথা বলা যাবে না। আপনি ঘরে থাকবেন। নবী বলেন মুক্তির উপায় দুই নাম্বার, ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। আপনি একটু চিন্তা করে দেখবেন, বাহিরে যেই গুনাহগুলো আপনি করতে পারেন, ঘরে আপনার মা বাবা, স্ত্রী, সন্তান, তাদের সামনে এই গুনাহগুলা কিন্তু আপনি করতে পারবেন না। এই জন্য নবী বললেন দুই নাম্বার উপায়, ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। হ্যাঁ, প্রশ্ন দিবেন না মাহফিলে কখনো আমার। হ্যাঁ, তিন নাম্বার, ওয়াবকি আলা খাতিআতিক, তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো। গুনাহের জন্য কি করো? কান্নাকাটি। ফতুয়া বিভাগে প্রশ্ন, ফতুয়া বিভাগে দিবেন, এখানে না, ফতুয়া বিভাগ প্রশ্নের জন্য, এখানে শুধু ওয়াজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিনটা মুক্তির উপায়। এক নাম্বার, জবান নিয়ন্ত্রণ করো। দুই নাম্বার, ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়। তিন নাম্বার, গুনাহের জন্য কান্নাকাটি করো। তিনটার মধ্যে একটা হলো জবান। জাহান্নাম থেকে বাঁচার ঢাল হলো রোজা। রোজা ছিদ্র হয় গীবত আর মিথ্যার মাধ্যমে, গীবত আর মিথ্যা হয় জিহ্বা নামক অঙ্গের মাধ্যমে। আর নবীজি বললেন মুক্তির উপায় জিহ্বা নিয়ন্ত্রণ করা। তিরমিজির 2407 নম্বর হাদিস, 2407, এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم إذا أصبح ابن آدم فإن الأعضاء كلها تكفر اللسان।
মানুষ যখন সকালবেলা, আদম সন্তান যখন সকাল করে, আদম সন্তানের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা জিহ্বাকে ডাক দেয়। আমি আপনি কালকে সকালে যখন ঘুম থেকে উঠবো, উঠার পর আমার পা, হাত, চোখ, মুখ, নাক, কান ইত্যাদি সব জিহ্বাকে ডাক দিয়ে বলবে, ও জিহ্বা, ইত্তাকিল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। পা, হাত, চোখ, কান, নাক সবগুলা ডেকে বলবে, জিহ্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। ফাইন্নামা নাহনু বিকা, আমরা তোমার মাধ্যমে নিয়ন্ত্রিত। ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা ওয়া ইন ইওয়াজাজতা ইওয়াজাজনা। জিহ্বা তুমি যদি সোজা থাকো আমরাও সোজা, তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা। তাহলে বলেন তো সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বস মানে কাকে? জিহ্বাকে। তাহলে রোজা ছিদ্র হয় দুই অপরাধে, একটা হলো মিথ্যা আর একটা হলো গীবত। মিথ্যা গীবত হয় জিহ্বা দিয়ে, আর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ প্রতিদিন বলে জিহ্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো, তুমি ঠিক থাকলে আমরা ঠিক, তুমি যদি বাঁকা হও আমরা বাঁকা। এই জন্য তিরমিজির 2408 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াতাকাফফালু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আতাকাফফালু লাহু বিল জান্নাহ। কোন ব্যক্তি যদি দুই চোয়ালের মাঝের এই জিহ্বা আর দুই রানের মাঝের লজ্জাস্থানে দুইটা অঙ্গ দিয়ে গুনাহ না করার নিশ্চয়তা দেয়, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। তাহলে জিহ্বা দিয়ে গুনাহ করা যাবে না। তিরমিজির 2616 নম্বর হাদিস, একটু মন দিয়ে শোনেন এই হাদিসটি। নবীজির সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, এক সফরে নবীজির সাথে ছিলাম, সকালবেলা নবীরে আমি প্রশ্ন করলাম, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার। হুজুর আমার এমন কিছু আমল বলেন যে আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে। فقال رسول الله صلى الله عليه وسلم لقد سألتني عن عظيم وإنه ليسير على من يسره الله عليه। মুআজ, তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করছো, তবে এই প্রশ্নটা তাদের জন্য সহজ যাদের জন্য আল্লাহ সহজ করে দেয়। তুমি আমাকে একটা কঠিন প্রশ্ন করছো, তবে এটা তাদের জন্য সহজ যাদের জন্য আল্লাহ কি করে দেয়? সহজ। শোনো তুমি কি কি করবা। তা'বুদুল্লাহা লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করবা, শিরিক করবা না। ওয়া তুকিমুস সালাত, তুমি নামাজ কায়েম করবা। ওয়া তুতিজ যাকাত, তুমি যাকাত আদায় করবা। ওয়া তাসুমু রমাদানা, Ramzan মাসের রোজা রাখবা। ওয়া তাহুজ্জুল বাইতা, তুমি হজ করবা। এই কথা বলার পর নবীজি বললেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খায়র, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? নবীজি বললেন, কল্যাণের অনেকগুলা দরজার মধ্যে উল্লেখযোগ্য দরজা হলো তিনটি। বলেন কল্যাণের উল্লেখযোগ্য দরজা কয়টা? এক নাম্বার সিয়ামু জুন্নাতুন, এক নাম্বার হলো রোজা। কল্যাণের এক নাম্বার দরজা হলো রোজা। দুই নাম্বার সাদাকাতু তুতফিউল খাতিআতা ইউতফিউল মাউন নার। 2 নাম্বার হলো সদকা। সদকা এমন একটা ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা গুনাহগুলাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। 3 নাম্বার সালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়া। তাহলে কল্যাণের দরজা কয়টা? 1 নাম্বার রোজা রাখা, 2 নাম্বার সদকা করা, 3 নাম্বার তাহাজ্জুদ নামাজ পড়া। নবীজি বললেন, মুআজ আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া দিরওয়াতি সানামি, আমি কি তোমাকে প্রতিটা বিষয়ের মূল কোনটা এটা বলবো না, খুঁটি কোনটা এটা বলবো না, আর চূড়ান্ত শিখর কোনটা এটা বলবো না? নবীজি বললেন, রাসুল আমরি আল ইসলাম, প্রতিটা বিষয়ের মূলের নাম হলো ইসলাম। ওয়া আমুদুহু আস-সালাহ, খুঁটির নাম হলো নামাজ। ওয়া দিরওয়াতি সানামিহি আল জিহাদ, সর্বোচ্চ চূড়ার নাম হলো জিহাদ। বলেন তো মূলের নাম কি? ইসলাম। বলেন মূলের নাম কি? খুঁটির নাম নামাজ, আর সর্বোচ্চ শিখরের নাম হলো জিহাদ। এখন একটু বুঝেন, ইবাদতের কথা বললেন, শিরিক না করার কথা বললেন, নামাজ কায়েম করার কথা বললেন, রোজা রাখার কথা বললেন, যাকাত দেওয়ার কথা বললেন, হজ করার কথা বললেন, কল্যাণের দরজার কথা বললেন, সৎকার কথা বললেন, এরপরে জিহাদের কথা বললেন, ইসলামের কথা বললেন, খুঁটির কথা বললেন, সব বললেন, মৌলিক সব কথাগুলা নবী ওয়াজে বলে ফেলছে। আর কিছু বাকি আছে? সাহাবীকে নবীজি বললেন, আলা আদুল্লুকা আলা মালাকি যালিকা কুল্লিহি, মুআজ আমি কি তোমাকে এই সবগুলার সার নির্যাস কি বলবো না? এই সবগুলার সার নির্যাস এটা বলবো না? এরপরে আল্লাহ নবী কি করলেন দেখেন, আখাযা বিলিসানিহি, জিহ্বা ধরলেন, ধরার পর বললেন কুফা আলাইকা হাযা, এটা নিয়ন্ত্রণ করবা সব ঠিক থাকবে। জিহ্বাটা নিয়ন্ত্রণ করবা সব ঠিক থাকবে। এই জিহ্বা আমাদের অনেক ইবাদত নষ্ট করে দেয়। জিহ্বা আমাদের অনেক ইবাদত কি করে দেয়? নষ্ট করে দেয়। আপনি রাত 3টায় তাহাজ্জুদ পড়েন, সকালে যার সাথে আপনার সাক্ষাৎ হয়, দেখা হয়, তো তাকে বলে আপনি বিড়ালটা রাত 3টায় খালি ডিস্টার্ব করে। কি করে? ডিস্টার্ব। 3-4 দিন খালি এটাই বলে, এই আপনার বিড়াল খালি 3টায় ডিস্টার্ব করে। পাশের জন জিজ্ঞাসা করে, আচ্ছা আপনার বিড়ালটা 3টায় ডিস্টার্ব করে, 2:30টায় না 3:30টায় না 3টায় কেন? আমি 3টায় ডেলি তাহাজ্জুদ পড়ি তো ওই সময় দেখি বিড়ালটা ডিস্টার্ব করে। মানে উনি ডেলিটা বলছে খালি উনি যাতে জিজ্ঞাসা করে যে বিড়ালটা কেন ডিস্টার্ব করে 3টায়, তো উত্তরে উনি বলবে আমি তাহাজ্জুদ পড়ি। উত্তরে কি বলবে?
তাহাজ্জুদ
সব শেষ। তাহলে জিহ্বা সব নষ্ট করে দিল আপনার। নবীজি বললেন কুফা আলাইকা হাযা, মুআজ এটা নিয়ন্ত্রণ করবা, জিহ্বা। এই রমজান মাসে জিহ্বা নিয়ন্ত্রণ করবেন। দিনের বেলা ইবাদত করতে থাকবেন। শয়তান তো রমজানে বন্দী থাকে, এই মুহূর্তে শয়তান বিভিন্ন জনকে দায়িত্ব বন্টন করে দিচ্ছে, কিন্তু কেন জানেন? ও তো থাকবে না, এজন্য কিছু কিছু মানুষকে দায়িত্বটা দিয়ে দিচ্ছে। রমজানে যখন কোরআন তেলাওয়াত করতে থাকবেন, পিছন থেকে একজন এসে বলবে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? আচ্ছা আপনি কি দরকার আছে এর পিছন থেকে সালাম দেওয়া?
উনি তেলাওয়াত করতেছে, তো যাক তেলাওয়াত করতেছেন, সালাম দিবে, দেওয়ার পর উত্তর নিলেন, উত্তর নেওয়ার পর বলবে ভাই একটু কথা আছে, আজ দাঁড়াও একটু দাঁড়াও, আমি তেলাওয়াত করতেছি, 3 পারা পড়মু। আচ্ছা ঠিক আছে বসো তুমি। এক পারা পড়া কোরআন বন্ধ করছে, বাকি আছে কয় পারা? আরো 2 পারা। তো বলো কি বলবা, তারাবি পড়ছেন? জিজ্ঞাসা করে। কয় পড়ছি তো। কয় রাকাত পড়ছেন? বুঝছেন, জিজ্ঞাসা করছে কয় রাকাত পড়ছেন? কয় পড়ছি। কয় 8 না 20? কয় 20ও পড়ছি 8ও পড়ছি। আরে কি এক টেনশন, এমন জবাব তো জানি না। 20ও পড়ছেন? কহা। 8ও পড়ছেন? কহা। পড়েন নাই কি? কয় ঝগড়া পড়ি নেই। কি পড়ি নেই বলেন, কি পড়ি নেই? ঝগড়া। 30 সেকেন্ডের মধ্যে ওটার ওখান থেকে সরাইবেন। ও আপনার কাছে ঝগড়া করতে আসছে, ও নিয়ত করে আসছে আসর পর্যন্ত আপনার ডিস্টার্ব করবে। ও যদি বলে 8 না 20, আপনি বলবেন 20ও পড়ছি 8ও পড়ছি, পড়ি নাই যেটা সেটা হলো তুমি এখান থেকে যাও, এটা পড়ি নেই। নবীজি বলছেন ফাইন সাব্বাহু আহাদুন ফাল্যাকুল ইন্নী ইমরুন সাইম, কেউ যদি ঝগড়া করতে আসে রমজানে দিনের বেলা রোজা রাখা অবস্থায় তুমি বলবা আমি রোজাদার। যদি বলে 20ও পড়ছেন 8ও পড়ছেন, কিভাবে বলবেন? সাহাবীদের ঐক্যমতে 20 রাকাত তারাবি, রাতের শুরু অংশে 20 পড়ছি, আর 12 মাসে নবীর আমল হলো 8 টাকার তাহাজ্জুদ, এটাও সাহারির সময় যেহেতু আল্লাহ উঠাইছে সাহারির সময় 8 টাকার তাহাজ্জুদ পড়ছি। সাহাবীদের ঐক্যমতে তারাবি 20 রাকাত, এটা শুধু রমজানের নামাজ, আর তাহাজ্জুদ 8 রাকাত, এটা 12 মাসের নামাজ। যদি কেউ চান আজকে রাতেও 8 টাকার তাহাজ্জুদ পড়তে পারেন। সাহারির সময় যেহেতু রমজানে উঠবেন ওই সময় 8 টাকাত পড়েন, আপনারা 20ও বইরেন 8ও বইরেন, 20 টাকাত পড়বেন তারাবি, এটার উপর সাহাবী কারামের ইজমা ঐক্যমত। 8 টাকাত পড়বেন তাহাজ্জুদ, এটা নবীজি 12 মাসের আমল, আপনি দুইটাই করবেন। করবেন না কোনটা? ঝগড়া। এই জন্য 20ও পড়বেন 8ও পড়বেন। যদি ঝগড়া থেকে বাঁচতে চান তখন আপনারা কেউ যদি এসে বলে ভাই তারাবি পড়ছেন, বলবেন হ্যাঁ। কত পড়ছেন? 8 না 20? বলবেন 20ও পড়ছি 8ও পড়ছি। আরে 20 8 কেমনে বললেন? 20 টাকাত পড়ছি তারাবি সাহাবীদের ঐক্যমতে, 8 টাকাত পড়ছি তাহাজ্জুদ, 12 মাসের নবীজির আমল। তা আপনারা পাল্টা বলবে আপনি 12 মাস পড়েন, বলবেন চেষ্টা করি পারি না, রমজানে যেহেতু উঠি সাহারির সময় জন্য পড়ি। বাস, তাড়াতাড়ি কোরআন খুলে পড়া শুরু করবেন। যদি আরো কথা বলতে চায় বলবেন 100 বার সুবহানাল্লাহ পড়ো। আবার যদি কথা বলতে চায় বলবেন 100 বার আলহামদুলিল্লাহ পড়ো। আবার কথা বলতে চাইলে বলবেন 100 বার আল্লাহু আকবার পড়ো। আবার কথা বলতে চাইলে বলবেন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। যদি বলে ভাই খালি কথা বলতে মন চায়, বলবেন কোরআনটা খুলে দিয়ে বলবেন পড়ো পড়ো তেলাওয়াত করো। এর আরেকটা খুলে দিয়ে বলবেন তেলাওয়াত করো। এর তেলাওয়াত ভালো লাগবে না, কারণ নিয়ত নয়। এরকম অনেক মানুষ পাবেন রমজানে যারা ইবলিস এই মুহূর্তে দায়িত্ব বন্টন করে দিচ্ছে। তা আপনি, আমি কিন্তু কাউকে বলি না, এখন অনেকে নিবে হুজুর এটা আমি করি, তো আপনি করলে আপনারই কইতেছি আমি। যদি এই জাতীয় অভ্যাস কারো থাকে ঠিক আপনারই বলছি ওয়াজটা সত্যি, হ্যাঁ। আর যদি বলেন না আমাদের অভ্যাস নাই, তো আপনার গায়ে এটা নিয়েন না, কিন্তু এই জাতীয় অভ্যাসের লোক পাবেন। ও যদি আবার কথা বলতে চায় কোরআন খুলে বলবেন পড়ো। অনেকক্ষণ পড়ার পরে বলবে কি ভাই ভাল লাগে না, আপনি বলবেন তাহলে ঘুমা।
কি করবেন? ঘুমাও ঘুমাও ঘুমাও, কথা বলো না। জিহ্বা এটা জাহান্নামে নেয়। বলবে কেন? তখন আপনি শুরু করবেন যে ভাই হাদিসে আসছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল হলো রোজা। রোজা ছিদ্র হয় দুই অপরাধে, গীবত আর মিথ্যা। গীবত আর মিথ্যা হয় জিহ্বা দিয়া। তোমার সাথে কথা বলা ভালোভাবে শুরু করবো, একটু পরে কোন দিকে যাবো জানি না, আল্লাহর রাস্তে আসসালামু আলাইকুম, হয়তো পড়ো, না হয় জিকির করো, না হয় ঘুমায় থাকো, না হয় আসসালামু আলাইকুম অন্যদিকে যাও। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রমজানের রোজাকে ছিদ্র করবেন না। হাদিস শেষ করি নেই। ওই মুআজ ইবনে জাবালকে বললেন এটা নিয়ন্ত্রণ করো। সাহাবী বললেন ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, হুজুর জিহ্বার অপরাধের কারণে কি আমাদেরকে ধরা হবে? নবীজি বললেন হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, বেশিরভাগ মানুষকে শুধু জিহ্বার অপরাধের কারণে মাথাটা নিচে পাগুলা উপরের দিকে দিয়ে হেসরাইতে হেসরাইতে জাহান্নামে নিক্ষেপ করা। তাহলে জিহ্বা বেশিরভাগ মানুষকে কই নিল? রোজা ছিদ্র হয় কয় অপরাধে? কি কি? মিথ্যা গীবত হয় কি দিয়ে? জিহ্বার কারণে বেশিরভাগ মানুষ কই যায়? অতএব আজকে থেকে জিহ্বা নিয়ন্ত্রণ করেন। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সে সফল কাম হয়ে যাবে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পার্থিব জীবন ধোকার উপকরণ ছাড়া আর কিছু না। এখানে ধোকার কিছু উপভোগ্য জিনিস আছে, এগুলা দিয়ে ধোকা খাওয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে এই রমজানের আগে থেকে যেন আমরা পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এখন থেকে ইস্তেগফার বেশি করবেন, এখন থেকে গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাস বেশি করবেন, তাহলে রমজানে গুনাহ ছেড়ে দেওয়া সহজ হবে, ইস্তেগফার বেশি পড়া সহজ হবে, জিকির করা সহজ হবে। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।